Hello friend, welcome to our channel. আজকে আমরা ভারতের বিখ্যাত এয়ারপোর্ট অর্থাৎ বিমানবন্দরগুলি দেখব। তাহলে চলো শুরু করা যাক। জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরের সবচেয়ে ফেমাস জায়গা কি? শ্রীনগর। শ্রীনগরের শ্রীনগর এয়ারপোর্ট, শ্রীনগরের শ্রীনগর এয়ারপোর্ট। পাঞ্জাব, পাঞ্জাবের ফেমাস জায়গা কি? অমৃতসর। অমৃতসরে কি এয়ারপোর্ট আছে? গুরু রামদাস এয়ারপোর্ট। অমৃতসরটা কোথায় অবস্থিত? পাকিস্তান আর ভারতের বর্ডারের ঠিক এই জায়গাটায় দেখো, এখানে অমৃতসর অবস্থিত। অমৃতসরে গুরু রামদাস এয়ারপোর্ট। হরিয়ানা, হরিয়ানাতে কি এয়ারপোর্ট? হিসার এয়ারপোর্ট। চণ্ডীগড়, চণ্ডীগড়ের চণ্ডীগড় এয়ারপোর্ট। দেখো দিল্লি, দিল্লিতে কি এয়ারপোর্ট আছে? দিল্লির যে এয়ারপোর্ট সেটার নাম কি? ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট। ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট দিল্লি ঠিক এই জায়গাটায় অবস্থিত। আমার অ্যারোটা দেখো কোথায়, সেখানে অবস্থিত। রাজস্থান, রাজস্থানের উদয়পুর, উদয়পুরে মহারানা প্রতাপ এয়ারপোর্ট। উদয়পুরে কি এয়ারপোর্ট? মহারানা প্রতাপ এয়ারপোর্ট। গুজরাটে আমেদাবাদ, আমেদাবাদ সর্দার বল্লভভাই প্যাটেল এয়ারপোর্ট কোথায় অবস্থিত? আমেদাবাদ, ঠিক এই জায়গাটায় অবস্থিত সর্দার বল্লভভাই প্যাটেল এয়ারপোর্ট। ঠিক আছে, দেখো এখান থেকে যেগুলো মনে রাখবে সেগুলো কি? পাঞ্জাবের অমৃতসর গুরু রামদাস এয়ারপোর্ট, দিল্লিতে ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট, রাজস্থানের উদয়পুর মহারানা প্রতাপ এয়ারপোর্ট আর গুজরাটের আমেদাবাদ সর্দার বল্লভভাই এয়ারপোর্ট। এই কটা, এই চারটে মুখস্থ রাখলেই হবে। ঠিক আছে, দেখো উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশের লখনৌতে চৌধুরী চরণ সিং এয়ারপোর্ট। উত্তরপ্রদেশের লখনৌতে চৌধুরী চরণ সিং এয়ারপোর্ট। বেনারসের লাল বাহাদুর শাস্ত্রী এয়ারপোর্ট। বেনারস ঠিক এই জায়গাটায় লাল বাহাদুর শাস্ত্রী এয়ারপোর্ট কোথায়? বেনারস। বিহার, বিহারে কি? পাটনা। পাটনা এয়ারপোর্টের নাম কি? জয়প্রকাশ নারায়ণ এয়ার। জয়প্রকাশ নারায়ণ এয়ারপোর্ট কোথায় অবস্থিত? পাটনাতে অবস্থিত। ঝাড়খণ্ডের রাঁচি, ঝাড়খণ্ডের রাঁচিতে বিরসা মুন্ডা এয়ারপোর্ট। পশ্চিমবঙ্গ, আমাদের পশ্চিমবঙ্গের কলকাতায় সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট। সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট কোথায়? কলকাতায়। তারপর দেখবো আমরা অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের ইটানগরে ডনিপোল এয়ারপোর্ট। ইটানগরে কি এয়ারপোর্ট? ডনিপল এয়ারপোর্ট অবস্থিত। তারপর দেখো মণিপুর, এই যে হলো মণিপুর। মণিপুরের ইম্ফলের বীর টিকেন্দ্রজিৎ এয়ারপোর্ট কোথায়? ইম্ফলে অবস্থিত। মিজোরামের আইজল, আইজলে লেংপি এয়ারপোর্ট। আইজলে কি এয়ারপোর্ট? লেংপি এয়ারপোর্ট। ত্রিপুরার রাজধানী কি? আগরতলা। আগরতলার এয়ারপোর্টের নাম কি? বীর বিক্রম এয়ারপোর্ট। অসমের গুয়াহাটি এয়ারপোর্টের নাম কি? গোপীনাথ বারদৌলি এয়ারপোর্ট। দেখো এখানে যে কটা এয়ারপোর্ট আছে সবগুলোই ইম্পর্টেন্ট, তার জন্য বললাম না যে এখান থেকে কোনটা পড়তে হবে, এখান থেকে সবগুলোই পড়তে হবে। ঠিক আছে। উড়িষ্যা, উড়িষ্যার ফেমাস জায়গা ভুবনেশ্বর। ভুবনেশ্বরের এয়ারপোর্টের নাম কি? বিজু পাটনায়ক এয়ারপোর্ট। ভুবনেশ্বরের বিজু পাটনায়ক এয়ারপোর্ট, ভুবনেশ্বর ঠিক এই জায়গাটায় অবস্থিত। ছত্তিশগড়ের রায়পুর, ছত্তিশগড়ের রায়পুরে স্বামী বিবেকানন্দ এয়ারপোর্ট। ছত্তিশগড়ের যে ঠিক এই জায়গাটায় রায়পুর স্বামী বিবেকানন্দ এয়ারপোর্ট অবস্থিত। মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের ইন্দোর, ইন্দোরে কি এয়ারপোর্ট আছে? রানী আহল্যাবাই এয়ারপোর্ট। ইন্দোরে রানী আহল্যাবাই এয়ারপোর্ট। মহারাষ্ট্রের নাগপুর ভীম আম্বেদকর এয়ারপোর্ট, এই যে নাগপুর, নাগপুরে ভীম আম্বেদকর এয়ারপোর্ট। আর মুম্বাইয়ে কি আছে? ছত্রপতি শিবাজি এয়ারপোর্ট। মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি এয়ারপোর্ট।
তেলেঙ্গানা, তেলেঙ্গানার হায়দ্রাবাদ, তেলেঙ্গানার হায়দ্রাবাদে রাজীব গান্ধী এয়ারপোর্ট। তেলেঙ্গানার হায়দ্রাবাদে কি? রাজীব গান্ধী এয়ারপোর্ট। এই যে হলো তেলেঙ্গানা, এটা হলো হায়দ্রাবাদের পয়েন্ট করা। কর্ণাটকে কি আছে? ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোরের কেম্পাগোড়া এয়ারপোর্ট। কর্ণাটকের এই যে ব্যাঙ্গালোর, ঠিক এই যে পয়েন্ট করা রয়েছে এখানে কেম্পাগোড়া এয়ারপোর্ট। তারপর কি আছে আমাদের অন্ধ্রপ্রদেশ, অমরাবতী, পাঞ্জাবর দেশমুখ এয়ারপোর্ট অমরাবতীতে, পাঞ্জাবর দেশমুখ এয়ারপোর্ট অমরাবতীতে অবস্থিত। তামিলনাড়ুর তিরুচিরাপল্লী, তিরুচিরাপল্লী এয়ারপোর্ট, তামিলনাড়ুর তিরুচিরাপল্লীতে তিরুচিরাপল্লী এয়ারপোর্ট অবস্থিত। কেরালাতে কন্নুর এয়ারপোর্ট কন্নুরে, কন্নুর এয়ারপোর্ট কন্নুরে, ঠিক আছে। Thanks for watching. ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।